পরীক্ষা দিতে আয়া সেটা ফুল নেও। হ্যাঁ, অনেকগুলি আছে দেখো। আমি কিন্তু তোমার ক্যামেরা করতেছি। আরো আছে, লো লো। ফুটতো?
সবটি ফুটতো না তো।
ফুটতো না? মারে, যারা ইয়ে করে এরা তো বুঝেও। কত সুন্দর ফুলটি। আরে এটা কি ফুল গো, কি সুন্দর কাঠবিড়ালি।
কোনটা?
ওই দেখো না।
হ্যাঁ?
স্কোয়ারেল। ওই কাঠবিড়ালি। চলো চলো, আরো আছে। আয় ঠাকুর। আশ্রমে যাবা? চলো। ওএনজিসির ভিতরে আমরার একটা ইয়ে আছে, আমরা একসঙ্গে যোগা করি। কইছিল কো, "দিদি, আমার ফোন কইরো।" কিন্তু ফোন করতাম যে কেউর বাড়িতে গিয়া কেউরে যন্ত্রণা দিও না, আমার বেশি একটা ভালো লাগে না। এর লেগা আমি, আমার দেখো, 10 বছরের ভিতরে আমার অনেক আত্মীয় আছে, আমি আজকে পর্যন্ত কেউর বাড়িতে গেছি না। বলতে থাকমু বা এক রাতও থাকছি না আর কি। আমার ভালো লাগে না, কেউ আমার লাগে যন্ত্রণা পাক, আমি চাই না। কোনটি? ওই তো দেখি তো, ইয়ে করে, ও রক্ত হয় না কিতা জানি। বিক্রি করে, বিক্রি করে দেখি। এই পার্কের মধ্যে ঢুকতে পারলে তাই একটু। কি সুন্দর পার্ক। আজকে রৌদ্র বেশি, রৌদ্র গরম হয়ে গেছে। আসছে এত উপরে লাইট, আর লাইটের আলো নিচে আয়নি গো। ওএনজিসির ভিতরে আইতে হইলে গাড়ি ছাড়া তো আইতেই পারতো না কেউ। আর এখানে সবসময় গাড়ি চলে না, রিজার্ভ ছাড়া গাড়ি পাওয়া সম্ভব না। তো আজকে আমি প্রথমবার এই মন্দিরটার মধ্যে আইছি। স্নানটা করছি না, এর লেগে একটু কীরকম লাগছে। স্নানটা করলে ভালো লাগতো না বেশি। স্নান না করে মন্দিরে ঢুকতে একটা খারাপ খারাপ লাগে।
সবাই তুলতেছে কিন্তু যে সুন্দর পানের গন্ধ বাইর করছে গো।
খাইবানি খাও।
খালি পেট খাইছি না কিচ্ছু। ভালো আছেন দিদি? তোমারে কইছি প্রসাদ খাওয়াইছিলাম, মনে আছে নি? আমার মনে আছে, তুমি আমার বুল্লা লিছো। হ্যাঁ না, লাইভ টাইপ না, এমনি একটা ছোট্ট একটা ভিডিও করতেছি যাতে সবাই মেমোরিজটা থাকে, বলতে আমার আবার দেখা হইব কি না। আমার তো কম্পিউটার আছে, আর তোমরা জানি আসিনি জানি না, তো এর লেগে আর কি। আজকে যারা যারা আছে তারা কোনো তো প্রবলেম নাই, অনেক সময় প্রবলেম থাকে মানুষের। এই যে অবশ্যই দেবো, অবশ্যই দেবো। এত না কথাটা ভালো আইতাছে, চাওয়ানো পর চাইছে, চাওয়ানো তো পর চাইছে। কালো সবাই রই।